আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের ভ্লগটি হচ্ছে blue moon resort and eco park. আর এই পার্কের লোকেশন হচ্ছে বগুড়া টু নওগাঁ রোডের রাউতগাড়ি এলাকা, অর্থাৎ মরুইলের পরেই কিন্তু এই পার্কটা আপনি দেখতে পারবেন। আর এই পার্কটা বর্তমান কাহালু থানায় অবস্থিত। যদি আপনি বগুড়া থেকে আসতে চান তাহলে বাস টার্মিনাল থেকে বাস অথবা সিএনজিতে আসতে পারেন, সেক্ষেত্রে জনপ্রতি ভাড়া নেবে মাত্র বিশ টাকা। আর আপনারা মরুইল পার হলেই blue moon park and resort আপনি দেখতে পারবেন। যারা নওগাঁ থেকে আসবেন তারা সরাসরি চলে আসবেন দরগাহাটে। এরপরে কালিয়াপুকুর নামক একটি মাজার আছে দরগাহাটের সামনেই, এবং সেখানে আসবেন এবং সেখান থেকে আর একটু সামনে বা পূর্বের দিকে আসলেই হাতের বাম সাইডেই দেখতে পারবেন blue moon resort and eco park. এখন আমরা এই গেট দিয়ে blue moon resort and eco পার্কে প্রবেশ করব। আর এখন কিন্তু আপনি ফ্রিতে এই পার্কে প্রবেশ করতে পারবেন, কোনো প্রকার টিকিট লাগবে না। আর এটা হয়তো বা পরবর্তী সময়ে টিকিট কেটে আপনাকে প্রবেশ করতে হবে। আর এখন আপনারা কিন্তু ফ্রিতেই এখানে প্রবেশ করতে পারবেন। যদি আপনি বাইক নিয়ে আসেন সেক্ষেত্রে বাইক নিয়েও আপনি ভেতরে প্রবেশ করতে পারবেন। আর এক্ষেত্রে আপনার কোনো এখানে ভাড়া দিতে হবে না। অল্প কিছুদিনের মধ্যেই হতে পারে বগুড়ার মধ্যে ফোর স্টার মানের resort. আর এটার নিয়মিত কিন্তু কাজ আপডেট হতেই চলছে। আপনারা যদি এই পার্কে আসেন তাহলে দেখতে পারবেন আগের চাইতে অনেক কিছুই কিন্তু এখানে আপডেট হয়েছে। আরও নেক্সট টাইমে আরও কিছু আপডেট করা হবে এই পার্কে। আমি আপনাদেরকে এই পার্কে সম্পূর্ণ কিছুই দেখানোর চেষ্টা করব। আপনারা অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনারা এই পার্ক সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন। Blue moon resort and eco পার্কে যে সুবিধাগুলো পাবেন তা হচ্ছে লাক্সারি রুম, চাইনিজ রেস্টুরেন্ট এবং এই resort এ রয়েছে পঁচিশটি রুম এবং কনফারেন্স রুম রয়েছে। এই রুমে একসঙ্গে পাঁচশো জন লোক অনায়াসে বসতে পারবেন এবং মিনি মিটিং রুম রয়েছে যেখানে পঁচিশ থেকে তিরিশ জন লোক একসঙ্গে মিটিং করতে পারবেন।
আমি এই পার্ক সম্পর্কে ঘুরতে আসা দর্শনার্থীদের কাছ থেকে কিছু কথা শুনবো। তাহলে চলুন দর্শনার্থীদের কাছ থেকে কিছু কথা শুনে নেওয়া যাক।
আছি কিন্তু প্রপোজ করার ভিতর কোনো মানুষ পাইতাছি না। দেখেন, ফুল নিয়ে দাঁড়ায় আছি কিন্তু প্রপোজ করা দুইজন দুইটা ফুল নিয়ে দাঁড়ায় আছে। আর একটা এই বন্ধু একটা ফুল নিয়ে আছে, আমি একটা ফুল নিয়ে আছি। প্রপোজ করতেছে, মানুষ পাইতেছে।
আপনি আপনার প্রিয়জন এবং পরিবারকে নিয়ে আসতে পারেন এই পার্কে। বর্তমান এই পার্কে কিন্তু ফ্রিতে আপনি এখানে প্রবেশ করতে পারবেন। হয়তোবা কিছুদিন পর এই পার্কে প্রবেশ করতে গেলে আপনার টিকিট কেটে এই পার্কে প্রবেশ করতে হবে। তাই আপনারা এই ফ্রি অবস্থায় আপনার প্রিয়জন এবং পরিবারকে নিয়ে আসতে পারেন। পার্কের এই ছোট্ট গেট দিয়ে প্রবেশ করার পরেই দেখতে পারলাম পার্কের সুন্দর এবং মনোরম প্রাকৃতিক পরিবেশে একটি দৃশ্য। ভেতরেই প্রবেশ করলেই দেখতে পারবেন একটি পুকুর, আর এই পুকুরের পূর্ব পাশেই রয়েছে একটি মিউজিক স্টেজ। আর এখানে কিন্তু অনেকেই মিউজিক পারফরমেন্স করার জন্য তারা কিন্তু এই স্টেজে নিয়মিত অনুষ্ঠান করে থাকেন। আর আপনারা যদি দেখেন এই রেস্টুরেন্টের পুকুরের ওপরেই কিন্তু এরকম চারপাশেই টেবিল বিছানো রয়েছে, অর্থাৎ এটা হচ্ছে চাইনিজ রেস্টুরেন্টের খাবারগুলো এখানে পরিবেশন করে থাকে। অনেকেই কিন্তু চাইনিজ রেস্টুরেন্টের খাবারগুলো এই প্রাকৃতিক পরিবেশের আবহাওয়া অনুকূলে খেতে অনেক ভালোবাসেন। এবং এই চাইনিজ রেস্টুরেন্টে আপনি যে খাবারগুলো পাবেন সেটি হচ্ছে আপনি এই চাইনিজ রেস্টুরেন্টের খাবারগুলোর মধ্যে পাবেন কাশ্মীরি খাবার এবং পাকিস্তানি খাবার। আপনি এই রেস্টুরেন্টে খাবার অর্ডার করার জন্য একটি ক্যাটালগ পাবেন। আপনার ক্যাটালগ অনুযায়ী পছন্দ খাবার আপনি এখান থেকে অর্ডার করতে পারেন। আর আপনি এখানে ক্যাটালগ অনুযায়ী খাবার অর্ডার করলেই আপনার খাবারগুলো পৌঁছে যাবে আপনার টেবিলে। সামনের দিকে একটু এগিয়ে গেলেই দেখতে পারবেন ধর্মপ্রাণ মুসলমানদের জন্য নামাজ আদায় করার জন্য একটি মসজিদ। আমার কাছে অত্যন্ত ভালো লেগেছে পার্কের এই মসজিদটা দেখে। আর এই চারিপাশে এই মনোরম পরিবেশের মাঝখানে এই মসজিদটা অনেক সুন্দর লেগেছে।
আর আপনি যদি এই পার্কে আসেন তাহলে দেখতে পারবেন এই পার্কের মসজিদের পরেই আরেকটি চিড়িয়াখানা, অর্থাৎ মিনি চিড়িয়াখানা। এই মিনি চিড়িয়াখানা যদি আপনি দেখতে চান তাহলে অবশ্যই আপনার সামনের দিকে এগিয়ে যেতে হবে এবং এই মিনি চিড়িয়াখানাতে প্রবেশ করার জন্য অবশ্যই আপনার একটি টিকিট কাটতে হবে। আর এখানে যদি আপনি টিকিট কাটেন তাহলে অবশ্যই আপনি এই মিনি চিড়িয়াখানাতে প্রবেশ করতে পারবেন। আর এখানে আপনারা দেখতে পারতেছেন যে অনেক দর্শনার্থীরা কিন্তু তারা কিন্তু এই পার্কে এসেছে। ঠিক আছে, এখন আমি আপনাদেরকে দেখাবো মিনি চিড়িয়াখানার প্রবেশের জন্য কত টাকা দিয়ে আপনার এখানে টিকিট কাটতে হবে। মিনি চিড়িয়াখানা প্রবেশ করার জন্য আপনাকে ত্রিশ টাকা দিয়ে একটি টিকিট সংগ্রহ করে নিতে হবে। এরপরে টিকিট সংগ্রহ করার পর এই গেট দিয়ে আপনাকে এই মিনি চিড়িয়াখানাতে প্রবেশ করতে হবে। এরপরে আপনি দেখতে পারবেন এই চিড়িয়াখানাতে রয়েছে হরিণ এবং এখানে কিছু পাখি রয়েছে। আরও কিছু এখানে আপডেট করা হবে, আপনারা চাইলে এখানে দেখতে পারেন। কিন্তু আমি ভেতরে ঢুকি নাই, কারণ সময় স্বল্পতার কারণে আমি বাইরে থেকেই এটা জুম করে দেখানোর চেষ্টা করেছি। আপনারা দেখতে পারতেছেন এখানে কিন্তু অনেকগুলো হরিণ কিন্তু এখানে সংরক্ষণ করে রাখা হয়েছে। ভিউয়ার্স, আজকে আপনাদেরকে blue moon resort and eco পার্কটি দেখতে কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন। আর নেক্সট ভিডিওটি পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমি নেক্সট ডে আরও কিছু ভিডিও শেয়ার করার চেষ্টা করব, যাতে আপনারা ভিডিওগুলো পর্যায়ক্রমে দেখতে পান।